ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের ৩৩তম বর্ষপূর্তি হবে আগামী ৬ ডিসেম্বর। আর আগামী ৬ ডিসেম্বরে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা দিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কয়েক লাখ মানুষকে দাওয়াত দিয়েছেন তিনি। গণমাধ্যমকে তিনি বলেন, চলতি বছরের ৬ ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। মসজিদটি সম্পূর্ণ হতে ৩ বছর লাগবে। এ অনুষ্ঠানে ২ লাখ মানুষ উপস্থিত থাকবে বলে আশা করছেন তিনি। মঞ্চে ৪০০ বিশিষ্ট অতিথিকে দাওয়াত দিবেন। বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা নিয়ে ভারতে তৈরি হয়েছে বিতর্কের ঝড়। তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের মসজিদ নির্মাণের মন্তব্য ঘিরে ভারতের রাজনৈতিক অঙ্গনও এখন বেশ গরম। এমনকি তার বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপি বলছে, হুমায়ুন কবির ভোটের স্বার্থে মসজিদ নির্মাণের কথা বলেছেন। এ বিষয়ে ধর্মীয় ব্যাখ্যা দিয়েছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। সংগঠনের প্রধান মাওলানা সাজিদ রাশিদি বলেন, একবার যেখানে মসজিদ তৈরি হয় সেটি কিয়ামত পর্যন্ত মসজিদ হিসেবেই থাকে। ভারতে বাবরি মসজিদের নামে শত শত মসজিদ তৈরি হলেও অযোধ্যার আসল বাবরি মসজিদের গুরুত্ব কখনোই মুছে যাবে না। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যার ঐতিহাসিক বাবরি মসজিদ নিয়ে বহুকাল ধরেই বিতর্ক চলছিল। ৩৩ বছর আগে বাবরি মসজিদটি ধ্বংস করা হয়। চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি বাবরি মসজিদের ইতিহাস। মোগল শাসকদের আমলে ভারতবর্ষে অসংখ্য শিল্প স্থাপত্য গড়ে ওঠে। মোগল স্থাপত্যের বৈশিষ্ট্য হল স্থাপত্যে গম্বুজের ব্যবহার। সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারত উপমহাদেশে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর ১৫২৭ সালে অযোধ্যা নিয়ন্ত্রণ নেন তার সেনাপতি মীর বাকি। পরের বছর ১৫২৮ সালে সম্রাট বাবরের নামের সঙ্গে মিলিয়ে সরযূ নদী পাড়ে নির্মাণ করেন তিনি গম্বুজ বিশিষ্ট এক মসজিদ, যেটির নামই বাবরি মসজিদ। ৪.৫ শতক পরে ভারতের রাজনীতির ইতিহাসে মোগল সাম্রাজ্যের ঐতিহাসিক বাবরি মসজিদ সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্র হয়ে ওঠে। হিন্দুদের একটি বড় অংশ বিশ্বাস করত মসজিদের ভেতরে থাকা একটি উঁচু বেদির অংশেই রাম ভূমিষ্ঠ হয়েছিল। ১৯৪৯ সালের ২২ ডিসেম্বর রাতে বাবরি মসজিদে রাম ও সীতা মূর্তি রেখে আসে অজ্ঞাতনামা কোনো হিন্দু। এ ঘটনাকে অলৌকিক দাবি করে প্রার্থনা শুরু করে মন্দিরপন্থীরা। এ ঘটনার পর ১৯৫০ সালে মসজিদে তালা দেয় ভারতীয় আদালত। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ ও উগ্র হিন্দুত্ববাদী বিজেপি ১.৫ লাখ সেবক নিয়ে একটি শোভাযাত্রা বের করে এবং মোগল আমলের ঐতিহাসিক বাবরি মসজিদটি গুঁড়িয়ে দেয়, ধ্বংস করে। ২০১৯-এ বাবরি মসজিদের স্থানে হিন্দুদের রাম মন্দির নির্মাণের রায় দেয় ভারতীয় সুপ্রিম কোর্ট। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।